ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এবছর তোমাদের সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে একটি নতুন বিপদ অপেক্ষা করতেছে। বর্তমানে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান সরাসরি বন্ধ এবং অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান খোলা, তবে শিক্ষকরা ক্লাস নিচ্ছেন না। তারা একটি প্রজ্ঞাপন রেখেছেন, সেটি পূরণ না হওয়া পর্যন্ত তারা ক্লাস নেবেন না।
উক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, তো তোমাদের সামনে যে বিপদটা অপেক্ষা করতেছে সেটি হলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস সম্পূর্ণ শেষ না করে তোমাদের বার্ষিক পরীক্ষা হয়ে যেতে পারে। যেহেতু এখানে শিক্ষকরা বলতেছেন তাদের প্রজ্ঞাপন যতদিন জারি হবে না তারা ক্লাস করাবেন না। তো বুঝতেই পারছো তোমাদের বার্ষিক পরীক্ষার আর বেশি সময় নেই, অথচ শিক্ষকরা ক্লাস করাচ্ছেন না, তো এতে তোমাদেরই ক্ষতি হচ্ছে। তো শিক্ষার্থীরা যাই হোক, তোমাদের জন্য আরেকটি সুসংবাদ হলো আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে বেশ কিছু সাজেশন দেওয়া হবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতও আমাদের এই চ্যানেলে কিছু সাজেশন দেওয়া হবে, যেগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা 100% কমন ফুটবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আপডেট। পরবর্তীতে যদি কোনো আপডেট পাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। আল্লাহ হাফেজ।